এবার যে খবরের দিকে নজর রাখবো, এভারেস্ট জয়ী লক্ষীকান্ত মন্ডল, Kolkata পুলিশ কমিশনারের দেহরক্ষী লক্ষীকান্ত মন্ডল এভারেস্টের আট হাজার আটশো আটচল্লিশ মিটার শৃঙ্গ জয়। বিমানবন্দরে শুভেচ্ছা লক্ষ্মীকান্তকে। উপস্থিত ছিলেন সিপি মনোজ ভার্মা, সঙ্গে ছিলেন উচ্চপদস্থ আধিকারিকরাও। ছেলের স্বপ্ন পূরণে খুশি লক্ষ্মীকান্তের মা। বিমানবন্দরে হাজির হন হাজির হন লক্ষ্মীকান্তের মাও।
খুব খুব ভালোও লাগছে আর হ্যাঁ, স্বপ্ন পূরণ হয়েছে। আর এর সাথে সাথে খুব কৃতজ্ঞতাও বোধ করছি আমার স্যার, যিনি আমাকে জায়গায় নিয়ে এসছেন। তো আমার স্যার আছে সঙ্গে। আর এটা অনেক দিন থেকেই আমি চলছিল, তিন চার বছর ধরেই এটা ট্রাই হচ্ছিল, আজ যাবো কাল যাবো করে করে করে। তো ফাইনালি এই তিন চার মাসের মধ্যে আমরা ডিসাইড করেছিলাম যে এবার এবারেই করব। তো স্যার বলে দিয়েছিলাম যে এবারেই তোমাকে পাঠাবো। ওনারা ওখানে আমার সব কিছুই দেখভাল করেছে, তো ওনারাও ওনাদের কাছেও খুব কৃতজ্ঞ। আর বাকি পুরো আর্থিক সহায়তা করেছে Kolkata police family welfare committee, আমাদের আমার ম্যাডাম, তো ওনার জন্য বিশেষ কৃতজ্ঞ।